কাল আয়ারল্যান্ডে যে পিচে খেলা হয়েছে তা ছিল ঘন ঘাসে ঢাকা। অনেকেরই মতে ওই ঘাসের উইকেটে শুরুতে একটু রয়েস হয়ে খেলার চেষ্টা না করে শট খেলতে যাওয়াই কাল হয়েছে। তাই চটপট উইকেট হারিয়ে চাপে পড়েছিল বাংলাদেশ। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনও তাই মনে করেন। তার ধারণা, উইকেট সহজ ছিল না, প্রচুর ঘাস ছিল, তাই সমস্যা হয়েছে। আজ ঢাকার অদূরে মানিকগঞ্জের মহাদেবপুরে এক ফুটবল টুর্নামেন্টের ফাইনালে পুরস্কার বিতরণ করতে গিয়ে উপস্থিত সাংবাদিকদের সাথে আলাপকালে বিসিবি বস জানিয়ে দিলেন, ডাবলিনে শুক্রবার প্রথম ম্যাচ যে পিচে হয়েছে তাতে ঘাস ছিল প্রচুর, যে কারণে ব্যাটিং করা সহজ ছিল না। তাই যদি হবে তাহলে তামিম ইকবাল Mahmudullah স্বাচ্ছন্দ্যে ভালো খেললেন কি করে? এমন প্রশ্নের জবাবে নাজমুল হাসান পাপনের ব্যাখ্যা, পিচে যে এত বড় ঘাস থাকবে ক্রিকেটাররা তা স্বপ্নেও ভাবেনি। আমি ক্রিকেটারদের সাথে কথা বলে জেনেছি, ওদের ধারণা ছিল পিচে ঘাস থাকলেও খেলার দিন সকালে সেসব ঘাস কাটবে, কিন্তু কাটেনি, তাতেই ঘটেছে বিপত্তি। বিসিবি প্রধানের কথায় পরিষ্কার ইঙ্গিত, তামিম ইকবাল ও Mahmudullah Riyad নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ধৈর্য ধরে খেলেই সফল হয়েছে, তাই তো তার মুখে এমন কথা। তামিম ও রিয়াদের খেলা দেখে বোঝা গেছে এক্সপিরিয়েন্স কতটা ম্যাটার করে। ওরা অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভালো খেলেছে। শুধু অভিজ্ঞতার জোরেই ওই দুজন এত সুন্দর খেলতে পেরেছে। আসলে ওই কন্ডিশনে ভালো খেলা এত সহজ ছিল না।